আমি নতুন মরিচ চাষ করতে চাই, কিন্তু কিছু জানি না কিভাবে মরিচ চাষ করব, কেমন জমি নির্বাচন করব, জমি কিভাবে প্রস্তুত করব, মালচিং করব নাকি মালচিং ছাড়া চাষ করব, চারা লাগানোর পর কখন কোন বালাইনাশক স্প্রে করব, এরপরে হচ্ছে মরিচ গাছের কি কি রোগ হয়ে থাকে, মরিচের ফলন কেমন হয়ে থাকে, এই সকল বিষয় আপনার না জানা থাকলে এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওটিতে। আমি মোহাম্মদ Anowar হোসেন আছি শেষ পর্যন্ত। আশা করি এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে আপনি পেয়ে যাবেন। সমস্ত দর্শক, আসসালামু আলাইকুম। মরিচ চাষ করতে গেলে আমাদের কিন্তু এই সকল প্রশ্নগুলো আগে মাথার ভিতরে আসে, আর এই সকল প্রশ্নের যদি আপনি সঠিক উত্তর না জেনে থাকেন তাহলে আমি বলবো আপনি মরিচ চাষ শুরু করেন না, কারণ জেনে বুঝে কিন্তু আপনাকে মাঠে নামা উচিত। আপনি না জেনে হুজুগের মাথায় যে কোনো কিছুই শুরু করবেন, তখন দেখবেন যে সেখান থেকে বড় ধরনের একটা লস নিয়ে আপনি কৃষিতে একটা ব্যাড কমেন্ট করে চলে যাবেন। তো আমি যে পয়েন্টগুলো বলছিলাম এই পয়েন্টগুলো আমি এক্সপ্লেন করব। তো প্রথমে আমি আপনাদেরকে বলছিলাম যে কোন জমি নির্বাচন করব মরিচ চাষের জন্য। এটা হচ্ছে দেখেন, দোআঁশ মাটিতে মরিচ চাষের জন্য সবচাইতে ভালো হয়। এগুলো দোআঁশ মাটি এবং উঁচু জমি, উঁচু জমি পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো আছে, এই ধরনের জমি আমরা নির্বাচন করব। এরপরে দ্বিতীয়ত বলেছি আমি জমি কিভাবে প্রস্তুত করব। জমি প্রস্তুতের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলো আমাদের মানতেই হবে। তাছাড়া কিন্তু দেখা যাবে যে ওই জমিতে ব্যাকটেরিয়া উইল্ট, ফিজিরিয়াম উইল্ট এবং গোড়া পচার মতো মারাত্মক সমস্যাগুলো কিন্তু পরবর্তীতে আপনার গাছে আক্রমণ করবে। তো এই জন্য আমরা কিন্তু জমি প্রস্তুতের জন্য আপনারা স্ক্রিনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এখানে এই জিনিসটি ফলো করে আপনারা এই জমি প্রস্তুতিটা সম্পূর্ণ করবেন। বিশেষ করে ট্রাইকোডার্মাটা এবং ভার্মি কম্পোস্ট, এটার যে সংমিশ্রণে একটি সংমিশ্রণ করে যে জিনিসটা তৈরি করা হয়, এটা কিন্তু আপনার জমিতে খুব ভালোভাবে দিতে হবে। মালচিং দিয়ে মরিচ চাষ করব নাকি মালচিং ছাড়া চাষ করব, এটাই হচ্ছে বড় প্রবলেম। অনেকেই আছে যারা নতুন মালচিং দিয়ে মরিচ চাষ করতে গেলে কিন্তু ভয় পায় যে আসলে মালচিং দিয়ে করলে এই যে হিট টেম্পারেচার এবং গরমে গাছগুলো মারা যায় কিনা, এ সকল নানান প্রশ্ন কিন্তু মাথার ভিতরে আসে। তো এখানে বিষয় হচ্ছে যে মালচিং করার ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে। গ্রীষ্মকালে এক ধরনের ভাবে মালচিং করতে হয়, আবার কিন্তু শীতকালে একভাবে মালচিং করতে হয়। তো আমি যদি গ্রীষ্মকালে শীতকালের প্রসেসটা দিয়ে যদি মরিচ চাষ শুরু করি তাহলে তো আমার বিভিন্ন ধরনের সমস্যা হওয়ারই কথা। এই জন্য আমরা মালচিং করার ক্ষেত্রে যেই সময় যেভাবে মালচিং করতে হবে সেইভাবেই আমরা কিন্তু মালচিংটা করে মরিচ চাষ করব। মালচিং দিয়ে মরিচ চাষ করতে গেলে আমার বেডের সাইজ কত হবে, ড্রেনের সাইজ কত হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে। অনেকে অনেক ধরনের ভিডিও খোঁজাখুঁজি করেন, তো আমি তাদের জন্য সহজ করে দিচ্ছি। আমার এই স্ক্রিনে আমি একটা চার্ট দিয়ে দিচ্ছি, এই চার্টে আপনি বেড কতটুকু করবেন এবং ড্রেন কতটুকু করবেন, চারার দূরত্ব কত এবং মাঝখানে কাটা ড্রেনের দূরত্ব কত, সব কিছুই কিন্তু এই চার্টের ভিতরে আপনারা পাবেন। কোন জাতের মরিচ আমরা এখন চাষ করব। আমরা যারা মরিচ চাষ করতে গিয়ে যারা বেশি লস খাইছি সেটা হচ্ছে জাতের ক্ষেত্রে। তো জাত যদি অরিজিনাল না হয় সেটা কিন্তু প্রথমে সেই কৃষকটা কিন্তু ধোকা খেতে থাকে। তো এই সময়টাতে কোন জাতের মরিচটি আপনি চাষ করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এই সময় আপনারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এ আর মালিক সিডসের একটা ভ্যারাইটি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টিটা চাষ করতে পারেন, কারণ অতিরিক্ত তাপমাত্রা সহনশীল এবং বৃষ্টি সহনশীল। কারণ এই সময় আপনি যদি মরিচ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মরিচ গাছ তাপও পাবে এবং বৃষ্টিরও সম্মুখীন হবে। তো এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি আপনারা চাইলে বীজ এবং চারা দুটাই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সময় আরেকটি পারফেক্ট জাত হচ্ছে কোবরা। এই কোবরাটা কিন্তু এই সময়টাতে খুবই ভালো রেজাল্ট করতেছে। তো আমরা কোবরাটাও কিন্তু রেখেছি এই সময় মরিচ চাষ করার জন্য। তো এই যে কোবরা অরিজিনাল মালিক সিডসের কোবরা এবং পাশাপাশি আপনারা কোবরা জাতের চারাগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু চারা এবং বীজ দুটোই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই সময়ের জন্য সবচাইতে সুপার ডুপার একটা জাত সুপার হট, আলোড়ন সৃষ্টিকারী। এটা যেমন মরিচের কালার তেমন ধরন এবং বাজারের চাহিদাও কিন্তু অন্যান্য মরিচের চাইতে শীর্ষে। আমি গতবার এটা নিজেই চাষ করেছিলাম এবং এটার পারফরমেন্স আমার নতুন করে আসলে বলার কিছু নাই। আমার ইউটিউবের ম্যাক্সিমাম ভিডিও কিন্তু সুপার হট মরিচ চাষ নিয়ে। তো এই সুপার হটটি যারা চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এই আমাদের কাছে এই সুপার হটের অরিজিনাল মরিচের বীজ এবং অরিজিনাল চারা আমাদের কাছ থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমি বলতেছি আমারটা অরিজিনাল, আরেকজন বলতেছে তারটা অরিজিনাল। তো এখানে আপনাকে কিন্তু দেখে শুনেই চারাগুলো কালেকশন করতে হবে। আপনার যদি আমার প্রতি ফেইথ থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন। যদি নিজে মরিচের বীজ থেকে এই প্যাকেট নিয়ে সেখানে যদি চারা করে নিজে চাষ করেন সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল একটা গ্যারান্টি আপনি নিজেই তৈরি করতে পারতেছেন। জমি প্রস্তুত করলাম, মালচিং করলাম, বেড করলাম, চারা রোপণ করলাম, এরপরে সমস্যাগুলো কি? এরপরে আরেকটি সমস্যার কথা আমি বলেছিলাম যে কখন কোন বালাইনাশক স্প্রে করবেন। এই জায়গাতেই নতুন কৃষকরা কিন্তু ধরা খায়। তারা কিন্তু দোকানদারের কাছে গিয়ে প্রতারিত হয়। লাগবে একটা বালাইনাশক, তাদের হাতে লাভের জন্য ধরিয়ে দিচ্ছে আরেকটা বালাইনাশক। তো এটা দিয়ে গাছে কি হচ্ছে, গাছে উপকারের চাইতে ক্ষতি হচ্ছে। কারণ ওই দোকানদার কখনোই কিন্তু আপনার জমিতে সে যাচ্ছে না। আপনি বারবার যাচ্ছেন যে এখন কি দিতে হবে, সে এক গাদা ঔষধ আপনাকে ধরিয়ে দিচ্ছে। এরপরে কিন্তু আপনি সেগুলো নিয়ে যেয়ে স্প্রে করে আপনার গাছে ভালো থেকে মন্দই বেশি হচ্ছে।
আর আরেকটা বিষয়, আমরা যতক্ষণ কিন্তু গাছে ভালো অবস্থা থাকে তখন কিন্তু আমরা কোনো ধরনের স্প্রে করি না। তো এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। তো আমরা চেষ্টা করব যে গাছ রোপণের থেকে শুরু করে শেষ পর্যন্ত কোন বয়সে কোন স্প্রে করলে আমাদের গাছগুলো সুস্থ থাকবে, মানে প্রতিরোধকমূলক ব্যবস্থা আমরা নিতে পারবো। যে এইভাবে আমরা কিন্তু এক ধরনের শিডিউল স্প্রে আপনাদেরকে প্রোভাইড করতেছি। এই শিডিউল স্প্রে এই শিডিউল স্প্রেতে আমরা খুবই স্বল্প মূল্যের ঔষধ অ্যাড করে এবং বিভিন্ন কোম্পানির, যেই কোম্পানির ঔষধগুলো খুবই ভালো রেজাল্ট করে সেই কোম্পানির ঔষধগুলো আমাদের এই শিডিউল স্প্রেতে অ্যাড করে আপনাদের সুবিধার্থে গাছের কোন বয়সে কতদিন বয়সে কত মিলি করে কয়টি ওষুধ একসাথে স্প্রে করবেন এগুলো সব কিছু লিপিবদ্ধ থাকবে। এই যে আপনারা চার্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা এই জিনিসগুলো অ্যাড করেছি। আপনারা এই স্প্রের বিষয়টা কিন্তু আমাদের কাছ থেকে একটা ভালো একটা সাপোর্ট পাবেন। মরিচ গাছের কি কি রোগ হয়ে থাকে, তো আমি প্রাথমিকভাবে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, কারণ একটি ভিডিওটিতে এত বিস্তারিত আসলে বলা সম্ভব হয় না। তো মরিচ গাছের কি কি রোগ হয়ে থাকে, প্রথমতই আমরা যে মরিচের চারাটা জমিতে রোপণ করি, রোপণ করার পরপরই কিন্তু একটা পোকার আক্রমণ হয়, যেটা হচ্ছে এই যে চারার এই একদম মাঝ বরাবরে কিন্তু কেটে এই পাতাগুলো খেয়ে ফেলে এবং ডাটা করে ফেলে। এটা হচ্ছে সবুজ লেদা পোকা। এটা যে কোনো জমিতে আক্রমণ করতে পারে, সব জমিতে আক্রমণ করে না। এবং এই যে পরিবহন ঝুঁকির কারণে কিন্তু আমাদের একটা ছত্রাকের অ্যাটাক হতে পারে গাছ রোপণের দুই চার পাঁচ দিনের ভিতরেই। তো এইটা হচ্ছে প্রথমত সমস্যা। এবং দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আপনার কুকরি রোগ, মানে পোকামাকড়ের জন্য যে কুকরিটা হয়, এটা আপনার গাছের বয়স পঁচিশ দিন যখন হয় তখন থেকে কিন্তু এই পোকামাকড়গুলো অ্যাটাক করে। এই কুকরিটা হচ্ছে মরিচের মারাত্মক সমস্যা। তো আমরা যে স্প্রে শিডিউল দিয়েছি সেখানে কিন্তু গাছের কোন বয়সে কোন পোকামাকড় আক্রমণ করে এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখা হয়েছে। তো এখানে আমরা সেইভাবে স্প্রে শিডিউলে ঔষধগুলো অ্যাড করে দিয়েছি যাতে এই পোকামাকড় অ্যাটাক করার আগে সেগুলোকে আমরা সফলভাবে দমন করতে পারি। এরপরে এরপরে হচ্ছে পচন লেগে যায়। হ্যাঁ, অতিরিক্ত হিট টেম্পারেচার এবং রাত্রে যদি কুয়াশা লেগে যায় তাহলে কিন্তু এক ধরনের ডাল পচা রোগ আমাদের মরিচের জমিতে এসে যায়, মরিচ পচে যায় এবং ডাল পচা রোগ, এই দুইটা পচন কিন্তু আমাদের মরিচে আসতে পারে। এরপরে হচ্ছে মরিচ ঝরে পড়া রোগ, ফুল জোয়ার ঝরে পড়া রোগ, এরপরে হচ্ছে গোড়া পচা রোগ এবং ব্যাকটেরিয়া উইল্ট, ফিজিরিয়াম উইল্ট এবং বিভিন্ন কারণে আপনার জমি যদি সঠিকভাবে প্রস্তুত না করে থাকেন তাহলে কিন্তু এই উইল্ডিংগুলো আপনার মরিচের জমিতে আসতে পারে। তো আমি প্রধানত যে বড় বড় রোগগুলো, যে বড় বড় সমস্যাগুলো, সেগুলোই আমি আপনাদেরকে প্রথমত তুলে ধরার চেষ্টা করেছি। আপনি নতুন হয়ে থাকলে হয়তোবা এতগুলো সমস্যা এখন বুঝতে পারবেন না, যখন চাষ করতে যাবেন একবার দুইবার চাষ করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে গাছে কখন কোন ধরনের সমস্যাটা এসে যায়। তো আমি এই বিষয়গুলো নিয়ে আমার পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া আছে, আপনারা যদি আমার চ্যানেলটা ভিজিট করেন তাহলে আরও কিছু ধারণা আপনারা মরিচ চাষ সম্পর্কে পেয়ে যাবেন। তো এখন আরেকটা প্রশ্ন হচ্ছে মরিচের ফলন কেমন হয়ে থাকে, হাইব্রিড জাতের ক্ষেত্রে কেমন হয়ে থাকে? তো হাইব্রিড জাতের ক্ষেত্রে একটি গাছ তার জীবনকালে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ফলন দিয়ে থাকে। এটা কিন্তু একবারে এর হিসাবটা না, জীবনকাল শুরুর থেকে শেষ পর্যন্ত একটি গাছ পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত মরিচের ফলন দিয়ে থাকে। তো সম্মানিত দর্শক, এই বিষয়গুলো আমাদের কিন্তু সকলেরই জানা প্রয়োজন। এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের মরিচ চাষ করতে গেলে মাথার ভিতরে আসে। আরও অনেক ধরনের সমস্যা রয়েছে, তো সেই সমস্যাগুলো আসলে একটি ভিডিওতে এত আলোচনা করা সম্ভব নয়। আমি চেষ্টা করেছি যতটুকু আপনাদেরকে বোঝানো যায়। যদি আপনাদের আরও কোনো নতুন কোনো প্রবলেম এবং প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনি কমেন্টস করবেন। এবং এই সাথে আমরা গ্রিন হাউস এগ্রো নার্সারি থেকে আপনাদের জন্য বীজ, চারা, মালচিং, কোকোপিট, সিডলিং ট্রে সহ আরও আধুনিক কৃষি উপকরণ কিন্তু সারা বাংলাদেশে সরবরাহ করে আসতেছি। তো আমরা এই চারাগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বাস যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।